আসসালামু আলাইকুম। আমরা আমাদের ব্যবসায় যে ফিক্সড অ্যাসেটগুলো পারচেস করি বা ক্রয় করি, অনেক সময় এরকম দরকার পড়ে যে কত তারিখে কোন কোন ফিক্সড অ্যাসেট ক্রয় করলাম, এই লিস্টটা অনেক সময় দরকার পড়ে। তো এই লিস্টটা আমরা কিভাবে দেখব সেটা এখন আমরা দেখব। আমরা এই লিস্টটা দেখার জন্য প্রোডাক্টে যাব। প্রোডাক্টে গিয়ে purchase fixed asset list, purchase fixed asset লিস্টে গেলে এখানে দেখেন ফ্রম ডেট মানে কত তারিখ হতে, টু ডেট কত তারিখ পর্যন্ত, আপনি যে তারিখে ক্রয় করছেন সেই তারিখটা এখানে মিন করতেছে। এখানে দেখেন ট্রানজ্যাকশন ডেট আজকে হচ্ছে 22 তারিখ। তো আপনি যদি আজকের ডেটে কিনেন, আজকে ক্রয় করেন, তাহলে কিন্তু সেটা দেখাবে 22 তারিখে। তো আমরা তাহলে এখানে একটা ডেট রেঞ্জ দিয়ে দিব যে এই ডেট রেঞ্জের ভিতর আমি কি কি ফিক্সড অ্যাসেট ক্রয় করছি, কত টাকার ফিক্সড অ্যাসেট ক্রয় করছি। তো আমি সাপোজ এখানে উদাহরণ হিসাবে 1 তারিখ থেকে দিলাম, 1 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত যে সার্চ দিলাম, এখানে দেখেন লিস্ট দেখাচ্ছে। লিস্টে দুইটা আইটেম দেখাচ্ছে। 1 নাম্বার পারচেস আইডিতে office chair, office small chair 5 piece, purchase amount 5000 টাকা, তার মানে 5 পিসের দাম 5000 টাকা। এখানে যা এন্ট্রি দেওয়া হয়েছে সেই অনুযায়ী 5 পিসের দাম 5000 টাকা। 4 নাম্বার পারচেস আইডিতে অফিস স্মল চেয়ার 5 পিস, এটাও 5000 টাকা। দুটাই 21 তারিখে। তো এখানে সামেশন দেখাচ্ছে যে টোটাল অ্যামাউন্ট কত। এই তারিখের মধ্যে যে কয়েকটা ক্রয় করা হয়েছে সবগুলো এখানে লিস্টে দেখাবে, এবং এখানে এই টোটালটা দেখাবে হচ্ছে যে কয়েকটা লিস্ট আছে এই কয়েকটা লিস্টের সবগুলো আইটেমের টোটাল পারচেস অ্যামাউন্টের। তো এভাবে আমরা আমাদের পারচেস ফিক্সড অ্যাসেট যে পারচেস করতেছি তার একটা লিস্ট দেখতে পারবো। অনেক সময় এটা দরকার হয়। তো আমরা যদি দরকার হয় তাহলে প্রোডাক্টে গিয়ে পারচেস ফিক্সড অ্যাসেট লিস্ট। আর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় কিংবা কোনো প্রশ্ন থাকে, এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এটাতে হোয়াটসঅ্যাপও করা আছে, আপনারা অবশ্যই এখানে ফোন করবেন, আমরা যথাযথ ব্যাখ্যা সহকারে আপনাকে বোঝায় দেব। ধন্যবাদ।